ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প ছদ্মবেশী। একদা এক গ্রামে ছিল এক গরিব ব্রাহ্মণ। সে কুলীন ছিল না, তাই তার বিয়ে হচ্ছিল না। অনেক অপেক্ষা আর ধৈর্য ধরে সে এতকাল চুপ করেই ছিল। এবার আর সে চুপ করে রইল না, সে চেষ্টা শুরু করে দিল। বিয়ে করে বউ ঘরে আনবার জন্যে সে ধনী লোকদের কাছে গেল টাকা ভিক্ষা করতে। বিয়ে করতে গেলে বেশ কিছু টাকার দরকার। যত না বিয়ের খরচ, তার চাইতে বেশি কনের বাবার প্রাপ্য পণের টাকা। সে লোকের দরজায় দরজায় হাত পাততে থাকল আর শেষ পর্যন্ত তার বিয়ে করবার জন্যে প্রয়োজনীয় টাকাও জোগাড় হয়ে গেল। অতএব ব্রাহ্মণের যথারীতি বিয়ে হয়ে গেল। বউ নিয়ে ব্রাহ্মণ তার মায়ের কাছে এলো। এর কিছুদিন পর মাকে সে বলল, দেখো মা, তোমাকে আর বউকে খাওয়াবার মুরদ আমার নেই, তাই যে করেই হোক টাকার জোগাড় করতে আমি দূর দেশে চললাম। বছরের পর বছর আমাকে সেখানে থাকতে হতে পারে, কারণ প্রচুর টাকা হাতে না নিয়ে আমি ফিরব না। এখন আপাতত আমার হাতে যা আছে তা সবটুকুই দিয়ে যাচ্ছি, তাই দিয়ে যেভাবে পারো তুমি ও বউ চালিয়ে নিও। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে ব্রাহ্মণ অজানার পথে পাড়ি দিল। আর এদিকে হয়েছে কি, একটা মতলববাজ ভূত ঠিক ব্রাহ্মণের বেশ ধরে সেদিন সন্ধ্যা নাগাদ তাদের বাড়িতে ঢুকে পড়ল। নতুন বউ তাকে স্বামী মনে করে বলল, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে? এই যে বললে গেলে অনেক বছর বিদেশে কাটাবে, হঠাৎ মত পাল্টালে কেন? ছদ্মবেশী ভূতটি বলল, আজকের দিনটি শুভ নয়, তাই ফিরে এলাম। তাছাড়া কিছু টাকা পয়সাও জোগাড় হয়েছে, তাই ভাবলাম এবার থাক, পরের কোথাও গিয়ে টাকা রোজগারের ধান্দা করব। এসব কথায় মায়ের মনেও কোনো সন্দেহ হলো না। অতএব ব্রাহ্মণ বেশি ভূত সেই বাড়িতেই বাস করতে লাগলো। ভূত আর ব্রাহ্মণ দেখতে হুবহুব এক, তাই আশেপাশের প্রতিবেশীরাও ভূতকেই আসল ব্রাহ্মণ ধরে নিল।
এর কয়েক বছর পরে আসল ব্রাহ্মণ বাড়ি ফিরে এলো। বাড়িতে এসে তো সে অবাক। ভূত ব্রাহ্মণকে জিজ্ঞেস করল, তুমি কে? কি করতে এই বাড়িতে এসেছ? আসল ব্রাহ্মণ বলল, আমি কে? আর তার আগে জানতে চাই তুমি কে? এটা আমার বাড়ি, এই আমার মা, আর এই হলো আমার বউ। ছদ্মবেশী ব্রাহ্মণ বলল, আরে এ তো আজব কথা বলছে, সকলেই জানে এটা আমার বাড়ি, এটা আমার বউ, আর ওই হলো আমার মা। বছরের পর বছর ধরে আমি এখানে বাস করছি, আর তুমি বলছো এটা তোমার বাড়ি আর এটি তোমার বউ। নিশ্চয়ই তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে। আর এই বলে ছদ্মবেশী ভূত আসল ব্রাহ্মণকেই তার বাড়ি থেকে হটিয়ে দিল। ব্রাহ্মণ বিস্ময়ে অবাক হয়ে গেল। কি করবে? প্রথমটায় ভেবেচিন্তে ঠিক করল রাজার কাছে গিয়ে ব্যাপারটার সমাধান করতে হবে, সব জানাতে হবে রাজাকে। ব্রাহ্মণের কাছে সব শুনে রাজামশাই দুজনকেই সামনে আসতে বললেন। তারা এলে রাজা ব্রাহ্মণবেশী ভূত আর আসল ব্রাহ্মণ দুজনকেই খুব ভালো করে দেখলেন। একজনের সঙ্গে অপরজনের হুবহুব মিল, কিন্তু কোনো রকম পার্থক্য নেই। মহাসংকটে পড়লেন রাজামশাই। কি করে এই ঝগড়ার মীমাংসা করবেন ভেবেই পেলেন না। এদিকে দিনের পর দিন আসল ব্রাহ্মণ রাজার কাছে যায়, কাকুতি মিনতি করে তার বউ, বাড়ি ও মাকে ফিরিয়ে দিতে। কি করবেন রাজা বুঝতে না পেরে রোজই তাকে বলেন পরের দিন আসতে। প্রতিদিনই কাল এসো শুনে শুনে ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে আর কপাল চাপড়াতে চাপড়াতে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরতে ফিরতে সে বিড়বিড় করে বলতে থাকে, কি আজব এই পৃথিবী, আমি নিজের বাড়ি থেকে বিতাড়িত আর অন্য একজন এসে আমার সম্পত্তি ভোগ করছে। আর এই বা কেমন তোর রাজা, ন্যায় বিচারটুকুও করতে পারে না। এদিকে বিচার সভা থেকে হতাশ হয়ে ব্রাহ্মণ যখন প্রতিদিন ফিরে যায়, তখন এক জায়গায় পথের পাশে অনেক রাখাল বালক খেলা করে। যার যার গরু মাঠে ছেড়ে দিয়ে তারা একটা বড় গাছের নিচে বসে রাজা রাজা খেলা করে। এক রাখাল বালককে তারা রাজা বানায়, আর একজনকে প্রধানমন্ত্রী, অন্য আর একজনকে বানায় কোতোয়াল, আর বাকিরা সব সেপাই।
রোজই তারা দেখে এক ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে পথে হাঁটছে। একদিন রাখাল রাজা তার প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করল, মন্ত্রী, এই ব্রাহ্মণটি রোজই কাঁদতে কাঁদতে যায়, একে তুমি চেনো? প্রধানমন্ত্রী কোনো জবাব দিতে না পারায় রাখাল রাজা তখন এক সিপাহীকে বলে পাঠালো ব্রাহ্মণকে ডেকে আনতে। একজন গিয়ে ব্রাহ্মণকে বলল, রাজার ইচ্ছা, তুমি এখনই তার কাছে হাজির হও। ব্রাহ্মণ বলল, কেন? এইমাত্র আমি রাজার কাছ থেকে আসছি, তিনি তো আমাকে কাল আসতে বলেছেন। সেপাইটি বলল, আমাদের রাজা তোমাকে ডাকছে, আমাদের রাখাল রাজা। ব্রাহ্মণ জিজ্ঞেস করল, রাখাল রাজা কে? সেপাইটি বলল, এসো আমার সঙ্গে, তাহলেই সব বুঝতে পারবে। রাখাল রাজার কাছে আসতেই সে জানতে চাইল, ব্রাহ্মণ, তোমাকে দেখি প্রতিদিনই তুমি এই পথ দিয়ে কাঁদতে কাঁদতে যাও, কেন? কি তোমার দুঃখ? ব্রাহ্মণ একে একে তার সব দুঃখের কথা বলল। সব শুনে রাখাল রাজা বলল, তোমার ব্যাপারটা আমি সবই বুঝতে পেরেছি, তোমার সব অধিকার আমি ফিরিয়ে দিব। তুমি শুধু রাজার অনুমতি নিয়ে এসো, যাতে আমি ব্যাপারটা সব সমাধান করতে পারি। ব্রাহ্মণ তখন রাজার কাছে গিয়ে আবার অনুরোধ জানালো, তিনি যেন তার মামলাটা রাখাল রাজার কাছে পাঠিয়ে দেন। রাখাল রাজা এ মামলার সমাধান করে দিতে চান। এই মামলাটা নিয়ে রাজামশাই খুবই মুশকিলে পড়েছিলেন, কোনো সমাধানের সূত্রই তিনি খুঁজে পাচ্ছিলেন না। তাই ব্রাহ্মণের কথায় তিনি সহজেই অনুমতি দিলেন। পরদিন সকালে বিচারের সময় স্থির হলো। সব ব্যাপারটা ঠিক ঠিক বুঝতে পেরে রাখাল রাজা পরের দিন একটা সরু গলা শিশি সঙ্গে নিল। ব্রাহ্মণ বেশি ভূত আর আসল ব্রাহ্মণ দুজনেই রাখাল রাজার বিচার সভায় এসে হাজির হলো। সাক্ষীদের অনেক জেরা ও বাগবিতণ্ডার পর রাখাল রাজা বলল, দেখো, আমি সবই শুনলাম, এখনই রায় দেব। এই দেখো একটা শিশি, তোমাদের মধ্যে যে এই শিশির ভিতরে ঢুকতে পারবে, বিচার সভা তাকেই বাড়ির ন্যায়সঙ্গত মালিক বলে ঘোষণা করবে। এখন আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে এই শিশিতে ঢুকতে পারে।
ব্রাহ্মণ বলল, তুমি রাখাল, তাই তোমার বুদ্ধিও রাখালের মতো। এত ছোট শিশিতে কোনো মানুষ ঢুকতে পারে? রাখাল রাজা ব্রাহ্মণকে বলল, তুমি যখন ঢুকতে পারবে না তখন তুমি কার্যত বাড়ির মালিক নও। তারপর রাখাল রাজা ছদ্মবেশী ভূতকে বলল, এ ব্যাপারে তুমি কি বলতে চাও? যদি এই শিশিতে ঢুকতে পারো তাহলেই বাড়ি, বউ, মা হবে তোমার চিরকালের জন্যে। ছদ্মবেশী বলল, নিশ্চয়ই আমি ঢুকতে পারবো, কারণ আমি প্রকৃত ব্রাহ্মণ। অতএব যেই কথা সেই কাজ। সকলকে অবাক করে দিয়ে পতঙ্গের মতো একটা ছোট্ট প্রাণী হয়ে সে সেই শিশির ভেতরে ঢুকে পড়ল। রাখাল রাজা সঙ্গে সঙ্গে শিশির মুখটা ভালো করে বন্ধ করে দিল। ছদ্মবেশী ভূত আর বের হতে পারল না। তখন রাখাল রাজা ব্রাহ্মণকে বলল, এই শিশিটাকে সাগরের অতল জলে ফেলে দিয়ে এসে তোমার বাড়ি, বউ ও মাকে নিয়ে সুখে ঘর সংসার করোগে। ব্রাহ্মণ তাই করল এবং পুত্র কন্যা নিয়ে সুখে বাস করতে লাগলো। আমার কথাটি ফুরোলো, নটে গাছটি মুড়লো। ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের রাখাল রাজার গল্পটি? হ্যাঁ, আমাদের গল্পের নাম ছদ্মবেশী যদিও, তবে কিন্তু রাখাল রাজার বুদ্ধিটা বেশ ছিল, কি তাই না? তোমাদের কেমন লেগেছে আমাদের আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এমন সব নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো, যাতে আমাদের নিত্য নতুন সব গল্প আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবে না কিন্তু।